Hello everyone, welcome back to my new video. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের ফোন থেকে ডিলিট হয়ে যাওয়া ছবি খুব সহজেই রিকভার করবে বা সেই ডিলিট হয়ে যাওয়া ছবিকে আবার আপনার গ্যালারিতে ফিরিয়ে আনবে। ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও হতে চলেছে, তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো আমরা কিন্তু দুটো উপায় এখান থেকে দেখে নেব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু যে গ্যালারি রয়েছে সেটিকে ওপেন করে নিয়েছি। তো যখনই আপনি গ্যালারি ওপেন করবেন, তো গ্যালারি ওপেন করার পর আপনি দেখবেন যে বিভিন্ন রকম এখানে কিন্তু ফাইলের অপশান রয়েছে, যেমন অল ফটোস, ক্যামেরা, ভিডিওস। তো এরকম আপনি নিচের দিকে চলে যাবেন, যাওয়ার পর দেখবেন রিসেন্টলি ডিলিট বলে একটি অপশান রয়েছে। তো এই রিসেন্টলি ডিলিট অপশানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি রিসেন্টলি যে ছবিগুলো ডিলিট করেছেন সেগুলো সব আপনি দেখতে পাবেন এবং আপনি চাইলে তার মধ্যে থেকে যে কোনো ছবি আবার রিকভার করে নিতে পারবেন। তো এক্সাম্পল স্বরূপ আমি একটি ছবি এখান থেকে রিকভার করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে রিস্টোর এবং ডিলিট। তো আপনি যদি এখান থেকে রিস্টোর করেন তাহলে কি হবে, ছবিটি আপনার গ্যালারিতে চলে আসবে এবং যদি ডিলিট করে দেন তাহলে সম্পূর্ণ ডিলিট হয়ে যাবে। তো এটা তো আমরা প্রথম একটা প্রসেস আমরা দেখে নিলাম। তো এখানে আমি আপনাদেরকে আরো একটি কথা জানিয়ে রাখি যে আপনি লাস্ট তিরিশ দিনের ভেতর যদি কোনো ছবি ডিলিট করে দেন তাহলে আপনার এই অ্যালবামে এসে আপনি রিকভার করতে পারবেন বা রিস্টোর করতে পারবেন। তো এবার যেটা করব, এখান থেকে ব্যাক করব। তো এবার দেখাবো যে তার থেকে বেশি যদি হয়ে যায় বা অনেকদিন পর যদি আপনি ফটো রিকভার করতে চান তাহলে কিভাবে করবেন। তো সিম্পলি প্লে স্টোরটিকে ওপেন করে নেবেন। প্লে স্টোরটি ওপেন করার পর সিম্পলি সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে লিখবেন ডিস্ক ডিগার। তো সিম্পলি এই ডিস্ক ডিগার লিখে সার্চ করবেন, তাহলে এই অ্যাপ্লিকেশানই চলে আসবে। তো অ্যাপ্লিকেশানটিকে সিলেক্ট করব। তো এখানে বলা হয়েছে recover your lost or delete photos, videos and others file with Disk Digger. তো এখানে দেখতে পাচ্ছেন যে four point four M B application এবং এখানে কিন্তু হান্ড্রেড মিলিয়ন প্লাস ডাউনলোড রয়েছে। তো অ্যাপ্লিকেশানটি কিন্তু বহু মানুষ ব্যবহার করেছে। তো সিম্পলি এখান থেকে ইনস্টল করে নেব। ইনস্টল করার পর সিম্পলি আপনি এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ওকে, তো এরপর আপনি তিনটি অপশান এখানে দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে সার্চ ফর লস্ট ফটোস এবং দ্বিতীয় নম্বরে সার্চ ফর লস্ট ভিডিও এবং সার্চ ফর আদার্স ফাইল। তো আমরা যেহেতু ফটো রিকভার করব তাহলে এখানে simply search for lost photos এই অপশানটিতে ক্লিক করবেন। এরপর আপনাকে অ্যাক্সেসটা দিতে হবে যে আপনার ফটো রিকভার করতে গেলে এখানে কিন্তু পারমিশন চাইবে এবং সেই পারমিশনটিকে দিয়ে দিতে হবে। তো এরপর বলা হচ্ছে অ্যালাউ অ্যাক্সেস। তো এখানে কিন্তু আপনাকে সেটিংসে গিয়ে পারমিশনটা দিতে হবে, না হলে কিন্তু রিকভারটা করতে পারবে না। তো সিম্পলি অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক করবেন। এরপর এই অ্যাপ্লিকেশনকে পারমিশন দিতে হবে। তো সিম্পলি এটিকে অন করে দেবেন। এরপর ব্যাক করবেন। এরপর এখান থেকে আপনার যে নোটিফিকেশন সেটির পারমিশন চাইবে, তো এটিকে অ্যালাউ করবেন। এরপর এখানে কিন্তু রিকভার হওয়া শুরু হয়ে গেছে, আপনি দেখতে পাবেন সঙ্গে সঙ্গে। তো এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল চব্বিশশো তেরোটি ফটো কিন্তু খুঁজে পেয়েছে এবং সেই ছবিটা রিকভার করেছে। তো সিম্পলি ওকেতে ক্লিক করব। এরপর যদি দেখাই তো এখানে কিন্তু প্রচুর ছবি আপনি দেখতে পাবেন।
তো দেখতে পাচ্ছেন প্রচুর ছবি এখানে কিন্তু রিকভার করে দিয়েছে। তো এবার আপনি যদি চান এই ছবিকে সঙ্গে সঙ্গে এখান থেকে রিকভার করতে পারবেন। তো রিকভার করার জন্য সিম্পলি যে ছবিটাকে রিকভার করতে চান সিম্পলি সেই ছবিটাকে সিলেক্ট করবেন, এরপর রিকভারে ক্লিক করবেন, এরপর এখান থেকে save the file to a custom location এটি সিলেক্ট করবেন। এরপর এখান থেকে আপনি একটা ফাইল সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে ডাউনলোড সিলেক্ট করলাম। এরপর এখান থেকে ক্রিয়েট নিউ ফোল্ডারে ক্লিক করব। এরপর এখান থেকে নিউ বলে একটি ফোল্ডার আমি ক্রিয়েট করে নেব। এরপর ইউজ this folder এটিতে ক্লিক করবেন, এরপর অ্যালাউ। তো এটা কিন্তু চলে গেছে। তো এরপর এখান থেকে ব্যাক করছি, এরপর ফাইলটাকে ওপেন করে নেব এবং দেখতে পাচ্ছেন যে ছবিটা কিন্তু চলে এসেছে খুব সহজেই। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো ছবি খুব সহজেই রিকভার করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।